আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালো, কিন্তু আমাদের মন খুবই খারাপ। কারণ হচ্ছে আমাদের এই আটলান্টা জর্জিয়ায় এক বাংলাদেশি ভাই গত 2 দিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইটার বাড়ি পাবনা, বাংলাদেশ। উনি ইন্তেকাল করেছেন এবং ওনার ছোট ছোট তিনটা বাচ্চা, তিনটা মেয়ে বাচ্চা। বড়টা সম্ভবত 7-8-এ পড়ে, 7 বা 8-এ। আর সেকেন্ড বাচ্চাটা পড়ে হচ্ছে ও ক্লাস 1, এবং ছোটটা ছোট, 2 থেকে 3 বছর। হঠাৎ করে উনি অসুস্থ হয়েছেন এবং অসুস্থ হয়ে মানে হসপিটালে নেওয়ার পথে উনি মারা গেছেন। এখন ধরেন এই বিদেশের মাটিতে তো আত্মীয় স্বজন সেভাবে থাকে না, মানে খুবই কষ্ট যে ছোট বোনের মতো ওনার ওয়াইফ আমাদের, ওকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই আমাদের। এখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কি করার আছে? আমরা দোয়া করি আল্লাহ যেন ওকে ধৈর্য দেয় এবং ওর তিনটা বাচ্চা যেন মানুষের মতো মানুষ হয় এবং ইসলামের পথ থেকে ভালো মানুষ হতে পারে। আমরা সেই দোয়া করি যে সব মুসলিম সন্তানদের আল্লাহ ইসলামের পথ দেখান। এই তো সবাই দোয়া করবেন ভাইটার জন্য। আমরা সেদিন আর কি একটা পার্কে গিয়েছিলাম। এই যে আমার মেয়েকে দেখছেন, এই পার্কে আবার লেক আছে, সেই লেকের পাশে হাঁস, এবং হাঁসকে হাঁসের খাবার দিতে দেয় মাঝে মধ্যে যেয়ে, এটাই আর কি। এখানে মানুষ অনেক কষ্ট করে প্রবাসে এসে। এই যে এই ভাইটা, মিজান ভাই ওনার নাম, এই ভাই মানে ওনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে দুজন জব করে অনেক কষ্ট করে এই 3-4 বছর একটা আর কি, 3 থেকে 4 বছর হবে একটা বাড়ি কিনেছেন। আমাদের এখন আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ ওদের ভালো রাখে। কি বলবো আর, আল্লাহ রাব্বুল আলামিন যা নির্ধারণ করেছেন, যার যতটুকু আয়ু আছে তার ততটুকু তা হবেই। তার সেখানে, যার যেখানে মৃত্যু আছে তার সেখানে হবে। এই জন্য আমাদের এখানে সব বাঙালি যারা আছেন সবার খুবই মন খারাপ। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দোয়া করেন যেন বোন তানিয়া তার তিন বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে পারে। আমি আজকে আর বেশি কথা বলবো না। এই যে আমরা লেকে গেছিলাম, এটা বেশ আগের পিকচার। তাই ওখানে কিছু খাবার নিয়ে, হাঁসের জন্য খাবার এই আমার মেয়ে নিয়ে গেছিল। এই যে ওর বাবা আর ও মিলে খাবার দিচ্ছিল হাঁসের। আর এই হাঁসগুলো কিন্তু উড়তে পারে। এই হাঁসগুলো যেমন হচ্ছে এই পানিতেই ভাসে, আবার একদম আকাশে পাখির মতো উড়ে যায়। এই হাঁসগুলোর নাম কি আমি জানি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা প্রবাসে যারা আছি তারা যাতে সহি সালামতে থাকতে পারি আল্লাহর পথে। সবাই, সবার বাচ্চারা যেন ভালো থাকে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আপনাদের বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এই লেকটা অনেক সুন্দর। তাই আমি আর কথা বলবো না। আজ আল্লাহ হাফেজ।